বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ ভোট ডাকাতি হতে দেবে না তিনি ভোটারদের সজাগ থাকার আহ্বান জানিয়ে বলেন আন্দোলনের মাধ্যমে সুরেশের বিদায় হয়েছে এখন সময় দেশ গড়া ও মানুষের ভাগ্য পরিবর্তনের কাজে সকলকে পরিশ্রম করতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মঙ্গলবার দিবাগত রাতে ময়মনসিংহ থেকে ঢাকা ফেরার পথে গাজীপুরের ভাওয়াল রাজপাটি মাঠে এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেছেন তারেক রহমান জানান বহু বছর মানুষ ভোট দিতে পারেনি অতীতে নানা ভাবে ভোট লুট হয়েছে এবার সেই সুযোগ কাউকে দেয়া হবে না গাজীপুরের উন্নয়নে এক গুচ্ছ পরিকল্পনা পেশ করেন তারেক রহমান গাজীপুর আমি মনে করি শুধু শিল্পনগরী না এটি হচ্ছে বাংলাদেশের গার্মেন্টসের রাজধানী গার্মেন্টস নগরী বা গার্মেন্টসের রাজধানী এখন এই গার্মেন্টসে আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা কাজ করে ভাইরাও কাজ করে এখানে এই গার্মেন্ট শিল্প কে এনেছিল এই বাংলাদেশে জানেন আপনারা কে এনেছিল বলেন তো জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই গার্মেন্ট শিল্পকে এই বাংলাদেশে নিয়ে এসেছিলেন তার ফলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে মা বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আমরা অনেকগুলো পরিকল্পনা নিয়েছি তার মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে এই যে যেমন গার্মেন্ট শিল্প আছে এই গার্মেন্ট শিল্পর মতো নতুন আরও আমরা শিল্প আনব যেখানে আমাদের আরও বেশি সংখ্যক মা বোনেরা কর্মসংস্থানের ব্যবস্থা হবে যেখানে আমাদের তরুণ ভাই বোনেরা সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে নতুন শিল্প আমরা এই দেশে নিয়ে আসব। যেখান থেকে আবার দেশে আরও বেশি দেশ বিদেশে রপ্তানি হবে এখন শুধু সেটাই নয় আমরা এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আছে এই মা বোনদের কথা চিন্তা করে আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি এই খেতে খাওয়া মানুষদের জন্য যেই মারা খেতে খায় কষ্ট করে সারাদিন পরিশ্রম করে সেই মায়েদের জন্য আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটি মায়ের জন্য বিশেষ করে খেটে খাওয়া মা যারা তাদের জন্য আমরা একটি কার্ড দিব যেটির নাম ফ্যামিলি কার্ড এবং সেইখানে সেই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি মায়ের পরিবারের কাছে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই যেন মাস শেষে তাদের কষ্ট কিছুটা কম হয় গাজীপুরের সমাবেশ শেষে রাত একটায় রাজধানীর উত্তরা ঈদকা বাঠে দিনের শেষ নির্বাচনী পথসভায় বক্তব্য রাখেন তারেক রহমান সেখানে তিনি ঢাকা আঠারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী এস এম জাহাঙ্গীরের পক্ষে ভোট চান উত্তরাবাসীর উদ্দেশ্যে তিনি বলেন পাঁচ আগস্টের গলভ্যুত্থানে তাদের ভূমিকা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে